Hello everyone, mamma baby care চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বেশ কিছুদিন ধরে মানসিক শারীরিক দুদিক দিয়েই শরীরটা ভালো ছিল না, সব দিক দিয়েই অসুস্থ ছিলাম। সেই কারণে খুব ভালো করে ভিডিও করাও হয়নি আর ভিডিও পোস্টও করা হয়নি। সত্যি কথা বলতে পশ্চিমবাংলায় এখন যা চলছে সেই সমস্ত কিছু মাথায় রেখে সত্যিই কোনো কিছু ভালো লাগে না। সারাদিন যেন শুধু নিউজের দিকে তাকিয়ে বসে থাকি যে আদতে কী হচ্ছে বা কী নতুন কিছু তথ্য পেলো কি পেলো না, এই সমস্ত কিছুর দিকেই চোখটা মানে সবসময় ওদিকটাতে থাকে, মাইন্ডটাও সবসময় ওদিকে থাকে। যার জন্য প্রত্যেক দিনেরই অল্প অল্প কিছু ভিডিও ক্লিপ আমি নিয়ে আপনাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও share করলাম, মূলত কিছু কথা share করার জন্য ভিডিওটা share করা। সত্যি কথা বলতে এতটা আমার যেটুকুনি বয়স সেইটুকুনি বয়সে আমি বুঝতে পেরেছি আমরা মেয়েরাই মেয়েদের সব থেকে বড় ক্ষতি করি। সেটা আপনি সংসারের দিক দিয়ে বলুন বা বাইরে বলুন, কাকে বিশ্বাস করবে বলুন তো মানুষ। সংসারের দিকেও আজকে দেখুন, একটা শাশুড়ি বৌমা, সংসারে কিন্তু শাশুড়ি বৌমারই লাগে, তারা কিন্তু দুজনেই অন্য বাড়ির একজন, তারা একটা নতুন বাড়িতে এসছে পরিবেশটা তাদের সংসার করার জন্য, কিন্তু দেখুন সমস্যা তাদের দুজনকে নিয়েই। শ্বশুরের সঙ্গে কিন্তু খুব বেশি লাগে না, একেবারে লাগে না তা আমি বলছি না, তবে খুব বেশি লাগে না। বেশিরভাগ সংসার মানেই শাশুড়ি ননদ এইসব নিয়ে সমস্যা। আবার দেখুন এই যে বাইরে যে কাণ্ডটা হয়েছে আজকে আমাদের west Bengal এ, সেখানে পুরোপুরিভাবে একটা সবথেকে আমি তো দোষী করব ওই মহিলা যে কলিগ ছিল ওর, তার। একজন মহিলা হয়ে যদি মহিলাকে সুরক্ষা না দিতে পারি আমরা, তাহলে ছেলেদের কিসের দায়? ওরা তো সবসময়ই ভোগের জন্য তৈরি থাকে না। সেখানে আমরা মেয়েরা মেয়েদের যদি শিরদাঁড়া হয়ে না দাঁড়াই একজন আরেকজনের পাশে, তাহলে কি করে ছেলের সমাজটা বুঝতে পারবে যে হ্যাঁ আমরা দলগতভাবে শক্তিশালী, নারী শক্তি শক্তিশালী শক্তি। তো এই সব কারণে সত্যিই মন মানসিকতা ভালো ছিল না। তো সব মিলিয়ে একটা ছোট ছোট ক্লিপসগুলো নিয়ে আমি একটা ভিডিও দিলাম। তারপর মেয়েটা আমার দুজনেরই খুব শরীর খারাপ ছিল, মেয়ের চেহারা দেখলেই বুঝতে পারবেন আপনারা, এমনিতেই রোগা, তারপরে শরীরটা খারাপ থাকায় আরও বেশি যেন চেহারাটা খারাপ হয়ে গেছে। তো ওকে নিয়ে বেশ কয়েকদিন ব্যস্ত ছিলাম বলে এইদিকে আর মনোযোগ দিতে পারিনি। তো এখানে রাখি পূর্ণিমা দিন ও দাদাভাইকে রাখি পরাচ্ছিল, তো সেটাই সব মিলিয়ে ভিডিওটা করেছি। যদি ভিডিওটাতে আপনাদের একটু কিছু ভালো লেগে থাকে আর আমার সঙ্গে সহমত হলে প্লিজ comment করে জানাবেন। আর সত্যিই আমরা চাই যে একটা শুধু মোমবাতি জ্বালিয়ে মৌনব্রত পালন করে বা মৌন মিছিল করে নয়, সত্যি সত্যিই এখন আমরা বিচার চাই, সত্যিই এর বিচার হওয়া উচিত। আজ আমিও একটা মেয়ের মা, আমি নিজেও একজন মহিলা, কোথায় সত্যি আমাদের সুরক্ষা কোথায়? আমরা মেয়েরাই মেয়েদের জন্য লড়তে হবে।
তো সবাই এগিয়ে আসুন, সবাই এই জিনিসটা বিচার হওয়া পর্যন্ত দয়া করে এই কন্টিনিউটা রাখুন, না হলে কিন্তু সব আবার সেই ধামাচাপা পড়ে যাবে, কিছুই কিন্তু আদতেও সুরাহা হবে না।